আছে লোটা দেবী মন্দিরের এখানে নতুন অস্থায়ী একটা ব্রিজ, এটা করলা ব্রিজ, করলা নদী এদিক দিয়ে জলপাইগুড়ি শহরের মধ্যে চলে গেছে। এটা করলা নদী, এদিকে এনএইচ, ওই দূরে এনএইচ। এটা হচ্ছে লোটা দেবী মন্দির এদিকে। জয় মা লোটা দেবী। লোটা দেবীর মন্দিরে আমরা আসছি। আজকে মাঘী পূর্ণিমা, আজকে রাত্রিবেলা লাগবে, আজকে বিশেষ পূজা হবে রাত্রিবেলা, আর মেলা আছে।
দেখি অমা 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 এদিকে আসো, অঞ্জলি দিবা।
একটু ধাক্কা দিয়ে
হ্যাঁ।
হচ্ছে মন্দির প্রাঙ্গণ, ওখানে একটি কুণ্ড আছে, লোকমুখে প্রচার যে এই কুণ্ডতেই মা অধিষ্ঠাত্রী আছেন। ও দূরে করলা নদী, এটা পুরো চা বাগানের মধ্যে, করলা ভ্যালি চা বাগান। আমরা এখন আছি করলা ভ্যালি চা বাগানে, জলপাইগুড়ি শহর থেকে খুবই কাছে। এটা করলা ভ্যালি চা বাগান। ফ্যাক্টরি হচ্ছে এখানে, মাঝখানে রেল লাইন আছে, তারপরে ফ্যাক্টরি আছে, ওই দিকে ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে করলা ভ্যালি চা বাগান, খুব সুন্দর জায়গা। আমরা আছি লোটা দেবী মন্দিরেই আছে লোটা দেবী মন্দির চা বাগানের মধ্যে। মাঝে মাঝে রাতে এখানে কাছের ফরেস্ট থেকে লেপার্ড মানে চিতাবাঘ আসে। খুব সুন্দর জায়গা।
জায়গাটা কচ্ছপের পিঠের মতো, পীঠস্থানের আদলে এখানে পীঠস্থান যেরকম হয় সেরকম। দক্ষিণেশ্বর একটি সিদ্ধপীঠ, সেটাও একটি কচ্ছপের পিঠের আকৃতির, এটাও ঠিক তাই। চারিদিকে নিচে নদী, এখানে একটা কুণ্ড আছে, এই যে চা বাগান, এটা হচ্ছে করলাভ্যালি চা বাগান। ওই দূরে করলাভ্যালি টি এস্টেট আছে। এখানে সব অস্থায়ী সব স্টেজ মানে মঞ্চ, পুলিশ প্রশাসন ব্যবস্থা করেছে। এই মন্দির, এই আমি এখন নিচের দিকে নামছি। চারিদিকে বাতাসে একটা মেলা, মেলায় দিকে একটা মেলা আছে, যেটা এই সময়টাই মাঘী পূর্ণিমার সময়টা এখানে এই লোটা দেবী মন্দির প্রাঙ্গণ আশেপাশে অঞ্চলে করলা নদীর এপারে অস্থায়ী ব্রিজ পেরিয়ে আমরা এসেছি, বাঁশের ব্রিজ, কাঠের পাটাতন দেওয়া। এখানে একটি মেলা হচ্ছে, মেলাটা চালু হয়নি এখনও, মোটামুটি চালুর দিকেই আছে। এই পুলিশ প্রশাসনের সব কিছু এসে স্টেজ, এই মন্দিরের জন্য মন্দিরে ভোগ হবে, তাই জন্য বড় বড় হাঁড়ি পাতিল সব নিয়ে যাওয়া হচ্ছে। ওই চা বাগান, এইদিকে মেলা, এখানে সব ফুলের ফলের মিষ্টির সব পূজার সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। সামনেই যাচ্ছি, ওই দূরের সামনেই হচ্ছে করলা নদী। আমরা এটা পেরিয়ে আবার যাব, একবার রাউন্ড দিয়ে চলে আসি। কঙ্কালীতলা যে পীঠস্থানে মায়ের ওখানে অংশ পড়েছে, এখানে একটি কূপ আছে, এই কূপ এখানে আছে। মেলা সম্পূর্ণভাবে জমজমাট হবে সন্ধ্যাবেলা, এখন ফাঁকা।
সূর্যদেব আজকে ঘুম ঘুম চোখে আছে। মণিহারি দোকান, খাওয়ার দোকান সব কিছু আছে। সন্ধ্যেবেলা আসলে জাঁকজমকপূর্ণ মেলা দেখা যেত, কিন্তু এখন সেটা নেই। বিভিন্ন সামগ্রী।
গোপীসে গোপিকাকান্ত রাধাকান্ত।
এখানে আছে।
আমাদের স্টলে পাবেন সম্পূর্ণ নিরামিষ খাবার।
সম্পূর্ণ ঘি ভাজা, টক ঝাল মিষ্টি, সুস্বাদু মুখরোচক।